আসসালামু আলাইকুম, আমি তহিদুল ইসলাম নীরব, Easy Commerce Academy র পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী ঢাকা বোর্ড 2023-এর যে অঙ্কটা এসেছিল সেটা সমাধান করব। তোমরা যারা HSC 2025 সালের শিক্ষার্থী আছো তাদের জন্য কিন্তু আজকের এই অঙ্কটি খুব বেশি গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থী, ইন্ট্রো আর বেশি লম্বা না করে আমি কিন্তু আজকে প্রশ্নে প্রবেশ করছি। তো খুব মনোযোগ সহকারে তোমাদের কিন্তু প্রশ্নটা খেয়াল করতে হবে এবং আমি তোমাদের অনুরোধ জানাবো যে সম্পূর্ণ ক্লাসটি খুব মনোযোগ সহকারে দেখার জন্য, সম্পূর্ণ ক্লাসটি খুব মনোযোগ সহকারে দেখার জন্য। এবং কোনো কিছু যদি বুঝতে না পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। প্রিয় শিক্ষার্থী, আমরা অবশ্যই পরবর্তী ক্লাসে সেটাকে কি করে দিব, সমাধান করে দিব। তো আমাদের আজকের কোশ্চেনটি হচ্ছে ঢাকা বোর্ড 2023 মিস্টার সুমনের ব্যাংক বিবরণী মোতাবেক 2022 সালের 31 ডিসেম্বর তারিখে ব্যাংক জমার পরিমাণ ছিল 42,000 টাকা। মিস্টার সুমনের ব্যাংক বিবরণী মোতাবেক 2022 সালের 31 ডিসেম্বর তারিখে ব্যাংক জমার পরিমাণ ছিল 42,000 টাকা। উক্ত মাসে তার লেনদেনগুলো নিম্নরূপ। এখন প্রিয় শিক্ষার্থী, আমাদের অনেক স্টুডেন্ট কি করে, এখানে উদ্ধৃত বা ব্যালেন্সটা ধরতে কিন্তু ভুল করে। উদ্ধৃত বা ব্যালেন্সটা কি আছে সেটা ধরতে কিন্তু ভুল করে। প্রিয় শিক্ষার্থী, আমাদের এই অঙ্কের মধ্যে উল্লেখ করা আছে যে মিস্টার সুমনের ব্যাংক বিবরণী মোতাবেক 2022 সালের 31 ডিসেম্বর তারিখে ব্যাংক জমার পরিমাণ ছিল 42,000 টাকা। অর্থাৎ এটা খুব সহজভাবে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্ধৃত, ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্ধৃত। তাহলে আমাদের বুঝতে হবে আমাদের এই অঙ্কটার ব্যালেন্সটা কি, ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্ধৃত। ঠিক আছে, আমরা একটু ব্যালেন্সটা লিখে নেই। এখানে আমাদের এখানে ব্যালেন্সটা হচ্ছে ব্যাংক বই মোতাবেক, ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্ধৃত। তো আমাদের এখানে ব্যালেন্সটা কি, আমাদের ব্যালেন্সটা হচ্ছে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্ধৃত। এই বিষয়টা কি প্রশ্নের মধ্যে কি একটু টেকনিক্যালি একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া আছে, আমাদের কিন্তু খুব সহজে বুঝতে হবে এটা কি ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্ধৃত। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যদি আমার বেসিক ক্লাসটি করে থাকো তাহলে অবশ্যই জেনে থাকবে যে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্ধৃত, যদি এই ব্যালেন্স বা এই উদ্ধৃত দেওয়া থাকে তাহলে আমি কিন্তু ব্যাংক কিন্তু আমার মতো হবে, ব্যাংক কিন্তু আমার মতো হবে। যদি এই ব্যালেন্স বা উদ্ধৃত দিয়ে আমার অঙ্কটা শুরু হয় তাহলে ব্যাংক আমার মতো হবে, ব্যাংক আমার মতো হবে। তো এই বিষয়টা আমরা একটু এখানে উল্লেখ করে নিব।
ব্যাংক আমার মতো, ব্যাংক আমার মতো হবে, ব্যাংক আমার মতো হবে। প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কে কি হবে? ব্যাংক আমার মতো হবে, অর্থাৎ ব্যাংক আমাকে তথা নগদান বইকে ফলো করবে। ব্যাংক আমাকে তথা নগদান বইকে ফলো করবে যে নগদান বইতে কি ব্যাংকের চেয়ে বেশি আছে নাকি নগদান বইতে ব্যাংকের চেয়ে কম আছে। অর্থাৎ খুব সহজেই যদি ব্যাংক থেকে নগদান বইতে বেশি থাকে, ব্যাংক থেকে নগদান বইতে বেশি থাকে তাহলে ব্যাংক যোগ করবে, আর যদি নগদান বইতে ব্যাংকের চেয়ে কম থাকে তাহলে ব্যাংক বিয়োগ করবে। অর্থাৎ ব্যাংক কাকে ফলো করবে? ব্যাংক নগদান বইকে ফলো করবে। ব্যাংক কাকে ফলো করবে? ব্যাংক নগদান বইকে ফলো করবে। আচ্ছা, তো আমাদের এখানে গ নাম্বার অঙ্কের মধ্যে বলেছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। তো ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার আগে আমরা সবার আগে কি করে নেই, এখানে উদ্ধৃতটা লিখে নেই। তো আমাদের আজকের উদ্ধৃত বা ব্যালেন্স কি? আমাদের আজকের উদ্ধৃত বা ব্যালেন্স হচ্ছে ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্ধৃত। এখানে আমরা প্রিয় শিক্ষার্থী এটা কিন্তু লিখে নিব। হ্যাঁ, ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্ধৃত, ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমার উদ্ধৃত আমরা কিন্তু লিখে দিলাম আমাদের ব্যালেন্সটা। তো আমাদের ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্ধৃত কত আছে? 42,000 টাকা। আমরা কিন্তু এটা এখানে লিখে দেবো 42,000 টাকা। ঠিক আছে, ব্যাংক বই মোতাবেক ব্যাংক জমার উদ্ধৃত 42,000 টাকা লিখে নিলাম। এখন আমরা এখানে একটু যোগ দিয়ে নেই, যোগ যোগ। এখন আমরা এক নম্বর দফাটার দিকে যাব প্রিয় শিক্ষার্থী। এক নম্বর দফার মধ্যে বলা হয়েছে 15,000 টাকার ইস্যুকৃত একটি চেক পরিশোধের জন্য এখনো ব্যাংকে উপস্থাপন করা হয় নাই। পরিশোধের জন্য 15,000 টাকার ইস্যুকৃত চেক পরিশোধের জন্য এখনো ব্যাংকে উপস্থাপন করা হয়নি। এখন এখানে ঘটনা কি ঘটেছে দেখেন প্রিয় শিক্ষার্থী, 15,000 টাকার ইস্যুকৃত একটি চেক এখন ইস্যু করার সাথে সাথে আমরা আমাদের নগদান বইতে কমিয়ে ফেলি, ইস্যু করার সাথে সাথে আমরা আমাদের নগদান বইতে কমিয়ে ফেলি। ঠিক আছে, কিন্তু এখানে কি ঘটেছে, ব্যাংকে উপস্থাপিত হয়নি। 15,000 টাকার একটা ইস্যুকৃত চেক এখনো পরিশোধের জন্য ব্যাংকে উপস্থাপিত হয়নি, কিন্তু আমরা আমাদের নগদান বই থেকে কি করেছি, আমরা আমাদের নগদান বই থেকে কিন্তু কমিয়ে ফেলেছি, কিন্তু ব্যাংক থেকে কি হয়নি, ব্যাংক থেকে কমেনি। অর্থাৎ এখন নগদান বইতে কম আছে এবং ব্যাংক বিবরণীতে বেশি আছে। এখন ব্যাংক কার মতো হবে? ব্যাংক হবে নগদান বইয়ের মতো। এখন ব্যাংকে কম আছে, তার মানে দুঃখিত, নগদান বইতে কম আছে, তার মানে ব্যাংকে কি করতে হবে? ব্যাংকে কমাতে হবে, ব্যাংকে বিয়োগ করতে হবে। ব্যাংকে কি করতে হবে প্রিয় শিক্ষার্থী? ব্যাংকে বিয়োগ করতে হবে, কারণ এখানে নগদান বইতে কম আছে এবং ব্যাংক বিবরণীতে বেশি আছে। তার মানে এটা কিসের আইটেম? এটা বাদের আইটেম। এটা কিসের আইটেম? বাদের আইটেম, বাদ। এক নাম্বার, ইস্যুকৃত চেক, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি, উপস্থাপিত হয়নি। এটা আমাদের এক নাম্বার দফা, তাই এখানে এক দিয়ে দিব। এখানে কত টাকা? 15,000 টাকা। তো আমরা এখানে বসাবো কত? 15,000 টাকা। ঠিক আছে, এই ছিল কিন্তু আমাদের এক নাম্বার দফা। দুই নাম্বার দফার মধ্যে বলেছে 20,000 টাকার একটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে যা এখনো আদায় হয়নি। 20,000 টাকার একটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে যা এখনো আদায় হয়নি। সুপ্রিয় শিক্ষার্থী, একটা জিনিস তোমরা জেনে থাকবে যে যখন আমরা একটা চেক আদায়ের জন্য জমা দেই ব্যাংকে, সাথে সাথে আমরা কিন্তু আমাদের নগদান বইতে বাড়িয়ে ফেলি। আমাদের নগদান বইতে কিন্তু আমরা কি করি? বাড়িয়ে ফেলি। এখন কিন্তু এখানে কি হয়েছে, আমরা আমাদের নগদান বইতে বাড়িয়েছি ঠিকই, কিন্তু এখানে কিন্তু ব্যাংক করতে কি হয়নি? আদায় হয়নি। অর্থাৎ ব্যাংকে কি হয়নি? ব্যাংকে বাড়েনি। কিন্তু আমাদের নগদান বইতে আমরা কি করেছি? আমরা আমাদের নগদান বইতে বাড়িয়ে ফেলেছি। এখন বিষয়টা হচ্ছে কি, আমাদের নগদান বইতে বেশি আছে, ব্যাংকে কম আছে। আমাদের নগদান বইতে বেশি আছে, ব্যাংকে কম আছে। তো এখন ব্যাংক কার মতো হবে? ব্যাংক আমার মতো হবে, তথা ব্যাংক নগদান বইয়ের মতো হবে। তো আমার মতো হতে হলে ব্যাংকে কি করতে হবে? ব্যাংককে যোগ করতে হবে। ব্যাংকে কি করতে হবে? ব্যাংকে যোগ করতে হবে। কারণ আমাদের এখানে নগদান বইতে বেশি আছে এবং ব্যাংকে কম আছে। যেহেতু ব্যাংক আমার মতো হবে, তো ব্যাংকে কি করতে হবে? যোগ করতে হবে। তার মানে এটা যোগের আইটেম। এক নাম্বার, আদায়ের জন্য জমাকৃত, আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, আদায় হয়নি। এটা কত নাম্বার দফা? 2 নাম্বার। ঠিক আছে, কত টাকা? 20,000 টাকা, 20,000 টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে 3 নম্বর দফা হচ্ছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় 5,000 টাকা যা নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় 5,000 টাকা যা নগদান বইতে লেখা হয়নি। সুপ্রিয় শিক্ষার্থী, ব্যাংক কি করেছে? লভ্যাংশ আদায় করেছে, তার মানে ব্যাংকে টাকা বেশি আছে, সেটা কি করা হয়নি? নগদান বইতে লেখা হয়নি। তার মানে এ অবস্থায় ব্যাংকে টাকা বেশি আছে এবং নগদান বইতে টাকা কম আছে। এখন ব্যাংক কার মতো হবে? ব্যাংক আমার মতো হবে। তো আমার মতো মানে কার মতো? নগদান বইয়ের মতো হবে। তো ব্যাংকে বেশি আছে এবং নগদান বইতে কম আছে। তো যেহেতু ব্যাংকে বেশি আছে নগদান বইতে কম আছে এবং ব্যাংক যেহেতু আমার মতো হবে, তাহলে আমার সাথে বা নগদান বইয়ের সাথে মিলাতে হলে ব্যাংকের কি করতে হবে? ব্যাংকের বিয়োগ করতে হবে, ব্যাংকের বিয়োগ করতে হবে। ঠিক আছে, তো এটা কিসের আইটেম? এটা বাদের আইটেম, বাদের আইটেম। ঠিক আছে, দেখি ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, ব্যাংক কর্তৃক আদায় যা নগদান বইতে লেখা হয়নি, নগদান বইতে লেখা হয়নি। ঠিক আছে, তো এটা কত নাম্বার দফা আমাদের? এটা আমাদের 3 নাম্বার দফা। তো আমরা এখানে 3 লিখে দেই। টাকার পরিমাণ কত? 5,000। টাকার পরিমাণ 5,000। ঠিক আছে, এরপরে আমাদের 4 নাম্বার দফা হচ্ছে ব্যাংক কর্তৃক 10,000 টাকার একটি প্রদেয় বিল পরিশোধ যা নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক কর্তৃক 10,000 টাকার একটি প্রদেয় বিল পরিশোধ। এখন ব্যাংক একটা প্রদেয় বিল পরিশোধ করেছে, তার মানে ব্যাংকের থেকে টাকা কমে গিয়েছে। ব্যাংকের থেকে টাকা কি হয়েছে? ব্যাংকের থেকে টাকা কমে গিয়েছে, কিন্তু সেটা নগদান বইতে লেখা হয়নি। অর্থাৎ ব্যাংকে টাকা কম আছে এবং নগদান বইতে টাকা বেশি আছে। এখন ব্যাংক কার মতো হবে? ব্যাংক আমার মতো হবে। ঠিক আছে, তার মানে এখন ব্যাংকে টাকা কি আছে? কম আছে, নগদান বইতে বেশি আছে। ব্যাংক যেহেতু আমার মতো বা নগদান বইয়ের মতো হবে, তো ব্যাংকের কি করতে হবে? আমার মতো হতে হলে ব্যাংকের যোগ করতে হবে, ব্যাংকের যোগ করতে হবে, কারণ ব্যাংকে কম আছে, নগদান বইতে বেশি আছে। তো এটা কিসের আইটেম? এটা হচ্ছে যোগের আইটেম, এটা যোগের আইটেম। ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ যা নগদান বইতে লেখা হয়নি, নগদান বইতে লেখা হয়নি। এটা আমাদের কয় নাম্বার দফা? আমাদের 4 নাম্বার দফা। তো আমরা লিখে দিলাম 4। এটা কত টাকার লেনদেন ছিল? 10,000 টাকার। তো আমরা এখানে লিখে দিব কত? 10,000। লিখে দিলাম 10,000। এখন আমাদের 5 নাম্বার দফা হচ্ছে ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের 2500 টাকা আদায় হয়েছে যা নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের 2500 টাকা আদায় হয়েছে যা নগদান বইতে লেখা হয়নি। দেখেন এখানে কি করা হয়েছে, ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের থেকে 2500 টাকা আদায় করা হয়েছে, তার মানে ব্যাংকে কিন্তু টাকাটা বেড়েছে, কিন্তু এটা নগদান বইতে লেখা হয়নি। তার মানে ব্যাংকে টাকা বেশি আছে, নগদান বইতে টাকা কম আছে। তো ব্যাংক কার মতো হবে? ব্যাংক আমার মতো হবে বা নগদান বইয়ের মতো হবে। তো ব্যাংকে টাকা বেশি আছে, নগদান বইতে কম আছে। তো নগদান বইয়ের মতো হতে হলে ব্যাংকের কি করতে হবে? ব্যাংকের বিয়োগ করতে হবে। নগদান বইয়ের মতো হতে হলে ব্যাংকের কি করতে হবে? ব্যাংকের বিয়োগ করতে হবে। তার মানে এটা হচ্ছে বাদের আইটেম। এটা কিসের আইটেম? বাদের আইটেম। ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের নিকট হতে আদায়, নিকট হতে আদায় যা নগদান বইতে লেখা হয়নি, নগদান বইতে লেখা হয়নি, যা নগদান বইতে লেখা হয়নি। তো এটা আমাদের 5 নাম্বার দফা। তো আমরা এখানে দিয়ে দিব 5, দিয়ে দিব কত? 5, ঠিক আছে। আর টাকার পরিমাণ কত? 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
ওকে, আমাদের সর্বশেষ দফা 6 নম্বর দফা হচ্ছে ব্যাংক 500 টাকা সার্ভিস চার্জ কর্তন করেছে কিন্তু নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক 500 টাকা সার্ভিস চার্জ কর্তন করেছে কিন্তু নগদান বইতে লেখা হয়নি। অর্থাৎ ব্যাংক সার্ভিস চার্জ কি করেছে? কর্তন করেছে, তার মানে ব্যাংকে টাকা কমে গিয়েছে, ব্যাংকে টাকা কমে গিয়েছে কিন্তু সেটা নগদান বইতে লেখা হয়নি, সেটা নগদান বইতে লেখা হয়নি। অর্থাৎ এখন ব্যাংকে টাকা কম আছে আর নগদান বইতে টাকা বেশি আছে, ব্যাংকে টাকা কম আছে এবং নগদান বইতে টাকা বেশি আছে। তো নগদান বইয়ের মতো বা আমার মতো হতে হলে ব্যাংকের কি করতে হবে? ব্যাংকের যোগ করতে হবে। যেহেতু ব্যাংক আমার মতো হবে, তো আমার মতো হতে হলে ব্যাংকের কি করতে হবে? ব্যাংকের যোগ করতে হবে। তার মানে এটা কিসের আইটেম? এটা যোগের আইটেম, এটা যোগের আইটেম। ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করেছে, ব্যাংক সার্ভিস চার্জ কর্তন করেছে যা নগদানভুক্ত হয়নি, নগদানভুক্ত তো হয়নি। দফা নাম্বার হচ্ছে 6, টাকার পরিমাণ 500, টাকার পরিমাণ 500। ঠিক আছে, তো এই ছিল কিন্তু আমাদের, আমরা কিন্তু প্রত্যেকটা যোগের আইটেম এবং বিয়োগের আইটেম বসিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা কি করব? এখন আমরা যোগ করব, যোগের আইটেমগুলোকে যোগ করব। আমাদের আছে এখানে হচ্ছে আমাদের 30,500 টাকা, 30,500 টাকা। এখন আমরা এখানে যোগ করে দিব। এখানে যোগ করলে হচ্ছে আপনার 72,500 টাকা, 72,500 টাকা। হ্যাঁ, এখন আমরা এই বিয়োগের আইটেমগুলোকে এখানে যোগ করে নিব। প্রথমে বিয়োগের আইটেমগুলোকে যোগ করলে হচ্ছে আপনার 22,500 টাকা, 22,500 টাকা, 22,500 টাকা। এখন আমরা কিন্তু এখানে ক্যালকুলেশন করে নিব। আমাদের এখানে হচ্ছে বরাবর 50,000 টাকা, 50,000 টাকা। তো এটাই হচ্ছে কি আমাদের নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্ধৃত। এটা হচ্ছে কি আমাদের নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্ধৃত, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, ঠিক আছে? নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত কত টাকা? 50,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের এই ছিল কিন্তু ম্যাথ, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো প্রবলেম থাকে অবশ্যই কিন্তু কি করবেন, কমেন্ট সেকশনে জানাবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ম্যাথ। যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ক্লাসটি এই পর্যন্ত দেখার জন্য। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।